আমি আমি যাবো।
ঠিকই আছে, ঠিকই আছে। আমার বিয়ে থাকলে তখন দেবি।
এদিকে আসো, এদিকে আসো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা জানেন গতকালকে আমি একটি ভিডিও ছাড়ছিলাম এই শিশু বাচ্চাটির। আসলে তার সমস্যাটা কিডনি সমস্যা। প্রায় তিন বছর যাবৎ সে কষ্ট করতেছে, কিডনি রোগ আক্রান্ত ছেলেটি। তার মা এখানে আছে। তার আপনি কি লাগেন ওনার? বাগনা না? তো এই ছেলেটির এই মামা এখানে আছেন। তো আমরা এখন রওনা দিচ্ছি এই ছেলেটির উদ্দেশ্যে। আপনারা জানেন তো গতকালকে ভিডিও ছাড়ার পর আপনারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, আলহামদুলিল্লাহ সবাই লাইক দিচ্ছেন, কমেন্ট শেয়ার দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আসলে দেখেন অতি অল্প সময় আপনারা যেহেতু লাইক কমেন্ট শেয়ার করেছেন, এই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে পড়ে। এরপরে বাচ্চা এই ছেলেটির মা যে কি কান্না করেছিল আপনারা দেখেছেন। তো এই ভিডিওটি আমার শ্রদ্ধেয় বড় ভাই ঢাকা থাকেন সাব্বির আহমদ ভাই, ওনা অসুস্থ আছেন, ওনা বর্তমানে একটি রাষ্ট্রতে আছে চিকিৎসা জগৎ, ওনা দোয়া চেয়েছেন। ওনা ভিডিওটি দেখার পর সঙ্গে সঙ্গে আমাকে কল দেয় এবং আমাকে দায়িত্ব দিয়েছে যে হুজুর আপনি এই ছেলেটির সম্পূর্ণ চিকিৎসা যা কিছু লাগে আপনি ব্যবস্থা করেন, সম্পূর্ণ টাকা ইনশাল্লাহ আমি বহন করব। তো আমরা এখন সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সাথে আছেন আপনাদের সবার প্রিয় আনোয়ার মামা। তো এই ছেলেটির মামা এখানে আছেন, তো এই ছেলেটির মাও এখানে আছেন। তো আপনি এখানে আসেন, একটু এই সাইডে আসেন। আপনি তো গতকালকে আপনি ছেলের জন্য গিয়েছিলেন, আল্লাহ তাআলা তো আপনার কান্না, আপনার দোয়া আল্লাহ কবুল করছে, দেশ সবাই দোয়া করেছেন। আর আপনার কাছে কেমন লাগতেছে যে আপনার ছেলের চিকিৎসা ব্যবস্থা যে হয়েছে? আর আপনি খুশি নিয়ে আলহামদুলিল্লাহ যে ছেলের চিকিৎসা ব্যবস্থা হয়েছে যে। তো দেশের সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুই সালামতে ছেলে যাওয়ার তৌফিক দান করেন, আবার চিকিৎসা করে আমরা চলে আসবো। তো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনারা বাকিটিও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মামা যান কই আপনি? আপনি আসেননি না ঘুমো?
ছেলে।
সিলেট। অত সময় আমরা কি কইছি? অত সময় করছেন?
হ্যাঁ, অত সময় করছেন আল্লাহ কবুল করতো, হ্যাঁ রে আল্লাহ দিলে বাছাই রাখতো।
অত সময় আমরা কি বলছি? কি? আমিন।
আমি কইছি
এখন যাই মুখে আমরা কোনছেন
আ ছেলে
সিলেট। আচ্ছা গাড়িতে উঠেন। তো ড্রাইভার সাহেব আছেন আমাদের এলাকার এই, তো নাম জানি কি?
আর
আল ইসলাম। আল ইসলাম সাহেব আসেন,
হ্যাঁ
আপনি ভিতরে যান। মামু পিছনে বন, মুরব্বী মানে গাড়ির যে উঠছেন দোয়া পড়ছেন নি?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শুনছেন নি? শেষ মামুর দোয়া শুনছেন? আপনি যান গে, আপনি চিকিৎসা লিয়ে ফের আমি যেতাম না, হইতো না?
না আমাতে কি আর নাই নাই
হ্যাঁ হ্যাঁ নামেন, টেরা দেন, নামেন, আমি তাকান আমরা যাই।
গামগা।
মামু।